বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, জল যেদিকে গড়াচ্ছে, অনুমান করা হচ্ছে এবারে আপনারা বাংলাতে বাম কংগ্রেস আইএসএফ এর জোট দেখতে চলেছেন। 99% ক্ষেত্রে আপনাদের বলে রাখলাম, এই লোকসভা নির্বাচন নয়, আগামী বিধানসভা নির্বাচনেও আপনারা বাম কংগ্রেস আইএসএফকে দেখতে পাবেন। আর বাম কংগ্রেস আইএসএফ যখন এক জায়গায় আসছে, এটা স্বাভাবিক ব্যাপার, বিজেপি এবং টিএমসির কাছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। অ্যাকচুয়ালি বিজেপির কাছে একটা ক্যালকুলেশন ছিল, বাম কংগ্রেস আইএসএফ যদি আলাদা আলাদা লড়ে তাহলে ভোটটা সেপারেট হয়ে যাবে, আর এখানে সুবিধা নেবে বিজেপি। আর যখন দেখছে বাম কংগ্রেস আইএসএফ এক জায়গায় আসছে, তখন তো মাথা ব্যথার কারণ তো হবেই এই জোট। আর mamatabanerjee যেটা চেয়েছিল অ্যাকচুয়ালি এই লোকসভা ইলেকশানে পশ্চিমবঙ্গে কংগ্রেসকে সাথে নিয়ে লড়তে, সেটা তো আর হলো না। আপনারা জানেন কংগ্রেসের যারা সাধারণ কর্মী রয়েছে তারাও কখনো এই জোটকে মেনে নেবে না। আর আপনারা জানেন কৌস্তভ বাগচি বারবার আপত্তি জানিয়েছে, আর অধীর রঞ্জন বাবু যেভাবে আক্রমণ করে চলেছে মমতা ব্যানার্জিকে। আর রিসেন্ট আপনারা দেখেছেন এই যে মালদাতে কি হলো, ভারত জোড়ো যাত্রায় rahulgandhiর গাড়িকে অ্যাটাক করেছে, বিভিন্ন জায়গায় হামলা চলছে, গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে। এটা বিজেপি করেছে কি টিএমসি করেছে তারাই ভালো মতো জানে। তবে দেখুন, এই জোটের মধ্যে, মানে ইন্ডিয়া অ্যালায়েন্সের কথা বলছি আমি, ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে mamatabanerjee আর থাকবে না। নীতিশ তো বেরিয়ে গেছে, মমতাও কোনো না কোনো একটা ছলনার আশ্রয় নিয়ে বলবে এই জোটে আর আমি থাকবো না। আর এখানে mamatabanerjee India alliance থেকে বেরিয়ে আসার পরে একটা ইস্যু খাড়া করবে, সিপিআইএম এর জন্য আমরা এই অ্যালায়েন্সে থাকতে পারলাম না। আর অধীর রঞ্জন বাবু যেভাবে আক্রমণ করছে, কখনোই এই জোটে থাকা সম্ভব নয়, এমনই কিছু বলে বেরিয়ে আসবে। অ্যাকচুয়ালি যা করার তো করেই দিয়েছে আগে, ইন্ডিয়া অ্যালায়েন্সকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। যাই হোক, দেখুন দেশে কি হবে কি হবে না মাথা ব্যথা নেই আমার, আমার মাথা ব্যথা পশ্চিমবঙ্গকে নিয়ে। পশ্চিমবঙ্গের রাজনীতির সমীকরণে বামকে ফিরে আসতেই হবে। বাম যদি একবার ফিরে আসে তাহলে দেখবেন এই বাংলায় দুর্নীতিমুক্ত সমাজ হবে, আবার দেখবেন শিল্পের বিকাশ হবে, আবার দেখবেন কৃষির উন্নয়ন হবে। জানেন বামেরা বিভিন্ন দাবি দাবা নিয়ে আন্দোলন করছে, বিক্ষোভ করছে। এটাই তো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে দুটো দলের, বিজেপি এবং টিএমসি। আরে আপনারা জানেন যেই বিজেপি সেই টিএমসি। আজকে দেখুন না বাংলার বিজেপি দলে যেসব নেতাদের দেখছেন, সব কটা নেতা ওই টিএমসি থেকে এসেছে। একবার ভাববেন না আপনারা? যাই হোক, হয়তো মোদি মুখ দেখে হয়তো প্রচারের আলোয় আছে, তবে বলে রাখলাম হাওয়া একদিন না একদিন ঘুরবে। তাই পশ্চিমবঙ্গে যদি স্বপ্ন দেখে বিজেপি পশ্চিমবঙ্গে সরকার গঠন করবে, তারা ভুল ভাবছেই বলা চলে। তার কারণ পশ্চিমবঙ্গে কোনো সময় সরকার গঠন করতে পারবে না, ভোট কাটুয়া হয়ে রয়ে যাবে এবং তৃণমূলকে সাপোর্ট করবে। তাই তো তারা ভয় পাচ্ছে, যদি আইএসএফ বাম কংগ্রেস একসঙ্গে চলে আসে তাহলে তো ভোট পার্সেন্টেজের নিরিখে অনেকটাই বেশি ভোট পার্সেন্টেজ পেয়ে যাবে বাম কংগ্রেস আইএসএফ। এখানে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। হয়তো বাংলার মানুষকে কিছু স্ট্রিম মিডিয়া বোঝানোর চেষ্টা করছে, না বিজেপি এগিয়ে রয়েছে, 27টা আসন পাবে, 30টা আসন পাবে, বামকে শূন্য রাখছে, আইএসএফ কে শূন্য রাখছে, কংগ্রেসকে একটা আসন ধরিয়ে দিচ্ছে। এইভাবেই তারা সমীক্ষা চালাচ্ছে, বাংলার মানুষকে বোকা বানাচ্ছে। আপনাদেরকে আবার বললাম, বাংলার মানুষ পরিত্রাণ চাইছে এই দুটো দলের কাছ থেকে। তবে বাংলার মানুষের কাছে একটা বিশ্বাসযোগ্য জোট দরকার, যেটা বাম কংগ্রেস আইএসএফ এই তিনটে দল যদি এক জায়গায় হয়, মানুষের মধ্যে একটা বিশ্বাস ফিরবে। আপনাদেরকে বলে রাখলাম, এই জোট যদি একসঙ্গে হয় তাহলে কিন্তু বিজেপি টিএমসির মহা বিপদ। শুধু লোকসভা নির্বাচনের কথা বলছি না, সামনের বিধানসভা নির্বাচন 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করেও বলছি, এই তিনটে দল যদি এক জায়গায় আসে তাহলে আপনারা দেখবেন ম্যাজিক একটা দেখতে পাবেন। আইএসএফ দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী যেভাবে হুঙ্কার দিয়েছে, আর বামেরা বিভিন্ন জেলায় আন্দোলন বিক্ষোভ, প্রতিদিন বামে জয়নিং লেগেই রয়েছে, কোথাও কংগ্রেসে জয়নিং হচ্ছে, কোথাও আইএসএফ এ জয়নিং হচ্ছে। বুঝতেই পাচ্ছেন এবারে কিন্তু লোকসভা নির্বাচন একটা বড় চ্যালেঞ্জ, বিজেপির কাছে বড় চ্যালেঞ্জ। গতবারে বিজেপি 18টা আসন পেয়েছে, এবারে 18টা আসন ধরে রাখতে পারবে কিনা সন্দেহ রয়েছে। টিএমসি 22টা আসন পেয়েছিল, 22টা আসন টিএমসি ধরে রাখতে পারবে কিনা সন্দেহ রয়েছে। আর বাম আইএসএফ কংগ্রেস এখানে প্রচুর ভোট ব্যাংক গেন করতে চলেছে, আসন সংখ্যা বহুগুণ বৃদ্ধি পেতে চলেছে। আপনাদেরকে বললাম, আপনারা মিলিয়ে নেবেন। এই বাম কংগ্রেস আইএসএফ যদি এক জায়গায় আসে, স্বাভাবিক কথা বাংলার মানুষ এই জোটের পক্ষে থাকবে। আপনাদেরকে বলে রাখলাম, বাংলার মানুষকে দেখা উচিত 2026-এর কথা ভেবে এখন থেকে বাম আইএসএফ কংগ্রেসকে শক্তিশালী করা। আর বাম আইএসএফ কংগ্রেসকে যদি শক্তিশালী করে, আখেরে বাংলার মানুষের লাভ হবে। বাংলার মানুষের একটা পরিবর্তন দরকার। আর বাংলার মানুষ বুঝতে পারছে বিজেপি অন্যান্য রাজ্যে যেভাবে রাজ্য চালাচ্ছে, যেভাবে একনায়কতন্ত্র চালাচ্ছে, যেভাবে একটার পর একটা বুঝতেই পারছেন কেলেঙ্কারি ঘটছে, সেখান থেকে মানুষ কিন্তু এই বিজেপিকে পশ্চিমবঙ্গ থেকে রিজেক্ট করবেই। আপনাদেরকে আবার বলছি, এই পশ্চিমবঙ্গে প্রায় 30% সংখ্যালঘু মানুষের বসবাস। এই 30% সংখ্যালঘু মানুষ কখনোই বিজেপিকে ভোট দেবে না। আর বিজেপিকে 70% ভোট ব্যাংক নিয়ে লড়তে হবে, এটা অনেক বড় চ্যালেঞ্জ। তাই 2026-এ মানুষ যদি ভাবে, কিছু সমর্থক রয়েছে তারা যদি ভাবে বিজেপি সরকার গঠন করবে, আপনাদেরকে বলছি, আপনারা ঘুমিয়ে রয়েছেন, একটু ঘুমটা ভাঙান, দেখুন বাংলার মানুষ কোথায় রয়েছে। একনায়কতন্ত্র চাইছেন আপনারা, কি উন্নয়ন ঘটেছে একবার বলবেন? আমাদের পশ্চিমবঙ্গে 77টা এমএলএ রয়েছে, বিজেপির এমএলএ রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে 18টা এমপি রয়েছে। কি লাভ হয়েছে বাংলার মানুষের জিজ্ঞাসা করছি, কি প্রতিবাদ হয়েছে? শুধু মমতা ব্যানার্জিকে পার্সোনাল অ্যাটাক ছাড়া, এই দুর্নীতি নিয়ে কথা বলা ছাড়া আর অন্য কোনো বিষয়ে বিজেপি মুখ খোলেনি। না মূল্যবৃদ্ধি নিয়ে কথা বলেছে, না কৃষকদের অধিকার নিয়ে কথা বলেছে, না ক্ষেত মজুরদের নিয়ে কথা বলেছে, না শিক্ষানীতি নিয়ে কথা বলেছে। একবার ভাবতে হবে, ভাবার সময় চলে এসেছে। তাই এবারের লোকসভা নির্বাচনে আপনারা দেখে নেবেন এই জোট ম্যাজিক দেখাবে। আপনাদেরকে বারবার বলছি, এই একটাই কারণে মানুষকে জাগতে হবে, এই দুটো দলকে বাংলা থেকে তাড়াতে হবে। এটা আপনারাই পারবেন। আপনারা যদি ভাবেন না যেই অবস্থায় চলছে ঠিক আছে, তাহলে আপনাদের ব্যাপার। যদি বাংলার উন্নয়ন চান তাহলে আপনাদের কাছে একটাই রাস্তা, বিকল্প বাম, বিকল্প বাম জোট। ভাবতে হবে আপনাদেরকে। ভালো থাকবেন।
তৃণমূল চোর, বিজেপি চোর, কে চোর নয়? ওদের তুতু ম্যায় ম্যায় চলছে, চোরি চোরি ছুপকে চুপকে। গ্রামের কৃষক ক্ষেত মজুর মরছে। আরে সব শালাই চোর, এরা আলাদা কিছু নয়। তৃণমূলটাও যেমন চোর, বিজেপিটাও তেমন চোর।
তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা পেশা বা বৃত্তির নাম হচ্ছে টিএমসি। পেশা, এটা রাজনীতি নয়, সেবা নয়, উন্নয়ন নয়, মতাদর্শ নয়, এটা একটা পেশা। কেমন পেশা? বিনা মূলধনে লাখ লাখ কাঁচা টাকা কামানোর ব্যবসার নাম তৃণমূল কংগ্রেস।